হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি আর আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। তো চলুন শুরু করা যাক আমার আজকের ছোট্ট মিনি ব্লগ। আশা করি সবার কাছে অনেক বেশি ভালো।
এখনো বসেই আছো তুমি, ওয়েট করতেছিলে। দেখো খাবার নিয়ে আসছি মামা, খাবার। ওরে বাবা, দিবনি তোমার মাংস দিবনি।
মাংসের গন্ধ পাইছে না কোথাও গায়ে আমাকে
এখন হইতেছে আলু ভর্তা। শুধু আলু ভর্তা না, আর আলু ভর্তার সাথে আছে এই তো রোস্ট যেটা নিয়ে আসলাম, সাথে আছে লেবু।
মার বসেই হারে ভাত আছে মামা, খা এতে খা, আরে
ইয়েস, লবণ দে তো, ভর্তাতে লবণ হয় নাই। দে, সবগুলোই লাগবে।
আরো
না, এই হচ্ছে। তা এই তো হলো রোস্ট। রোস্ট এটা মনে হয় পাকিস্তানি মুরগির রোস্ট। খায় দেখি আগে কেমন।
মরিচ খালে তো যাবে না। মজা
মোটামুটি, তার থেকে বাসায় বানালে মজা হয়। আলু ভর্তাই মজা। একটু টক টক লাগতেছে।
টক দই তো
আলু ভর্তা মজা। সাথে লেবু, ওটা লেগ পিস।
তাই তো দেখেছি ইয়া বড়।
আর ওটা হচ্ছে বুকের মাংসটা।
ও।
এই লাইটের ওখানে একটা পোকা আছে যেটা লাফাইতেছে, আর ওই যে আমার মিকি সেই পোকা ধরার জন্য ওখানে বসে থেকে ওই পোকাকে খালি দেখতেছে যে পোকাটা কই কই যাচ্ছে। মানে ওখান থেকে জাস্ট ও লাফ দিতে পারতেছে না, এইটুকু লাফ দিতে পারলে এতক্ষণে তো তুমুল কাণ্ড হয়ে যায়। তো কি দেখো কেন?
শেষমেশ সে পোকা ধরতে না পেরে টায়ার্ড হয়ে এসে শুয়ে পড়ছে, আর এই তো জিহ্বা বের হয়ে আছে অলরেডি। আর তারপর গিয়েছিলাম হলো বাজারে। তো বাজারে গিয়ে আমি ডালগুলো দেখতেছিলাম, মানে তিন ধরনের ডাল, একটা মোটকু, তার থেকে একটু চিকনা, তার থেকে একটু চিকনা। কিন্তু গাইস যত চিকনা তার দাম তত বেশি, মানে সে ডাল নাকি আরও দেশি। তো এখানে আমাদের তেল নেওয়ার ছিল, যাবতীয় যতগুলা মুদির দোকানে নেওয়া যায় আর কি, সেগুলো।
একটা একটা আমাদের জন্য এভাবেই দিতে হবে, তাছাড়া আমরা নিতে পারবো না। একটা পাবেন, আমরা তো খাই না। আর কিছু হইলো না।
70। হলো সিমের তরকারি, দেখতে খুব লোভনীয় লাগতেছে, ইনশাল্লাহ খাইতেও মজা হবে। আর এদিকে হচ্ছে সিম ভর্তা বানাবো, সিম সেদ্ধ দেওয়া হয়েছিল, এখন আমি এটা ভর্তা বানাবো।
আর তারপর রাতে বসে বসে ভাবতেছিলাম যে আমার কাছে আর কয় টাকা আছে, এই তো ফিনান্সিয়াল অবস্থা আমার। তো এই ছিল আমার আজকের ছোট্ট ব্লগ, আশা করি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।